আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভাই, প্রিয় বোন, সবাই ভালো আছেন? পিতামাতার দোয়া খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত করেন বিশেষ বিশেষ কয়েক জনার দোয়া। এক নম্বর হচ্ছে পিতামাতার দোয়া। পিতামাতার জন্য যদি সন্তানের দোয়া করে, স্বামী যদি স্ত্রীর জন্য দোয়া করে, স্ত্রী স্বামীর জন্য দোয়া করে। তাই পিতামাতার দোয়ার কোনো তুলনাই নাই। পিতামাতার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এ যেন এক রহমত। তাই আমাদের দেশে, আমাদের সমাজে অনেক মা বাবারাই আছেন, তাদের সন্তানেরা হাই এডুকেটেড, তারা উচ্চশিক্ষা লাভ করেছেন, এই পৃথিবীতে উচ্চ ডিগ্রি লাভ করেছেন, কিন্তু তাদের এখন অনেক বয়স হয়ে গেছে, অনেকেরই বিয়ে শাদী হচ্ছে না, সুপাত্র বা উপযুক্ত পাত্রী খুঁজে পাচ্ছেন না। তাই সেই সব পিতামাতারকে আমি বলবো, প্রিয় ভাই, প্রিয় বোন, আপনি চাইলে আপনার কাঙ্ক্ষিত কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি বলতে পারেন। কিছু নিয়মকানুন আছে, সেগুলো মেনে। সবচাইতে সন্তানের জন্য পিতামাতার দোয়া অতি গুরুত্বপূর্ণ। আপনি চাইলে পীরের দরবারে না গিয়ে তাবিজ কবজ ব্যবহার না করে, আমাদের সমাজে অনেকেই আছেন পীরের দরবারে যান আর তাবিজ কবজ ব্যবহার করেন, এই করেন সেই করেন, যাই হোক তাদেরকে ভাঙিয়ে কিছু টাকা পয়সাও নিয়ে যান, এমনকি এক ধরনের কবিরাজ আছে তারাও এই কাজগুলো করে থাকেন। তাই সেই সব মা বাবাদেরকে বলবো, প্রিয় ভাই, প্রিয় বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু সরাসরি খাস হুকুম করেছেন যে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে এবং কিভাবে চাবে, কিভাবে চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে। তাই যেই সব ভাইয়েরা, যেই সব বোনেরা যাদের এরকম সমস্যা আছে যে সন্তানের বিয়ে শাদী হচ্ছে না, সেই সব ভাইয়েরা বোনেরা আপনারা এই তাবিজ কবজ পীরের দরবারে না ঘুরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান। আপনি চাইলে তাহাজুদের টাইমে উঠবেন এবং সর্বপ্রথম আপনাকে করতে হবে নখ, চুল, দাড়ি, গোঁফ ঠিকমতো পরিষ্কার করে পবিত্রতা অর্জন করবেন, উজু করে পবিত্রতা অর্জন করবেন, সুগন্ধি ব্যবহার করবেন এবং তাহাজুদের টাইমে ঘুম থেকে উঠে যাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দু রাকাত নফল নামাজ পড়বেন, তারপর তাহাজুদ নামাজ পড়বেন, এরপরে সেজদায় আল্লাহু আকবার বলে সেজদায় ঝুঁকে পড়বেন, দুরূদ শরীফ পড়বেন এবং আপনার কাঙ্ক্ষিত কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি বলবেন, যেন এমনভাবে আপনি বলতে থাকবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কথা শুনতেছে, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যা চাবেন তা অবশ্য অবশ্যই দেবে, তাতে কোনো সন্দেহ নাই। এরকম কনফিডেন্স নিয়ে আপনি সেজদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি চাইতে থাকেন, হয়তো একাধিক দিন, পনেরো দিন, এক মাস এভাবে করতে থাকেন, আপনার তাবিজ কবজ লাগবে না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ন্যাক মকসদগুলো অবশ্যই অবশ্যই পুরো করে দিবে। তাই আমি বলবো, সব কিছুর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি চাইবেন এবং তাবিজ কবজ ব্যবহার করা এটা একটা শিরকের মধ্যে পড়ে। পানি পড়া সে ততটুক পর্যন্ত জায়েজ আছে, আপনি পানি পড়া দিতে পারবেন, ফুফাক করে দিতে পারেন, কিন্তু তাবিজ কবজ ব্যবহার করা এটা একটা সরাসরি শিরক। তাই এগুলো থেকে বিরত থাকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান। ওহুদের যুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করেছিল, সাহায্য চেয়েছিল। আর সেই যুদ্ধে মাত্র কয়েক কিছু সাহাবী নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জয়ী করে দিয়েছিলেন আল্লাহর ফেরেশতা দ্বারা। তাই সেজদায় গিয়ে চাবেন এবং অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার কাঙ্ক্ষিত চাওয়াগুলো পুরো করে দেবে ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ নেই।